আজকে জামাই অফিস থেকে ফোন করে বলে, যদি খুব তাড়াতাড়ি রেডি হতে পারো তাহলে আজকে তোমাকে শপিং করে নিয়ে যাবো, কারণ কয়দিন পরে আমাদের ম্যারেজ ডে, আর সেই উপলক্ষে তোমাকে একটা শাড়ি কিনে দিব। আর শপিং এ নিয়ে যাওয়ার কথা শুনে তো আমি প্রচুর পরিমাণে খুশি হয়ে গিয়েছিলাম, তাই তো আমি একদম আনন্দে লাফাইতেছিলাম।
আর আমার
ম্যারেজ ডে উপলক্ষে আমার জামাই আমাকে একটা শাড়ি কিনে দিতে চেয়েছে, কিন্তু আমি ভাবতেছিলাম যে জামাইকে কিভাবে পটিয়ে দুইটা শাড়ি কেনা যায়।
এটা
চিন্তা করতে করতে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আজকে শাড়ি পরে জামাইকে পুরো সারপ্রাইজ করে দুইটা শাড়ি কিনে নিব। যেহেতু আজকে শাড়ি কিনতে যাচ্ছি তাই ভাবলাম কি যে আজকে শাড়ি পরে যাই, দোকানদাররাও ভাববে যে এই মহিলা তো শাড়ি পরে, সেইটা ভেবে দাম কম রাখবে আমাদের থেকে।
কিন্তু
আমার কাছে তো তেমন কোনো শাড়ি নাই, তাই ভাবলাম যে পাশের বাসার ভাবির থেকে শাড়ি ধার করে আনে। আর সেদিন যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটা আপনারা কেউই পছন্দ করেন নাই।
আর
যেই কথা সেই কাজ, দৌড় মেরে চলে গেলাম পাশের বাসার ভাবির কাছে। ভাবিকে বললাম একটা শাড়ি দেন, আর ভাবি তার আলমারি থেকে এই টুকটুকে লাল শাড়িটা বের করে দিল। আর এই লাল শাড়িটা যে এত সুন্দর, এমনিতেই আমি সুন্দর, আর এই টুকটুকে লাল শাড়ি পরলে আমাকে একদম নতুন বউয়ের মতো লাগবে। আজকে কেন আমার জামাই আজকে খুশি হয়ে আমাকে 10টা শাড়ি কিনে দিবে, আর এই তো এক লাফে শাড়ি পরে ফেললাম, একদম লাল টুকটুকে পুতুলের মতো লাগছে আমাকে আজকে, তাই না?
কে এক
এই ভাবির লাল শাড়িটা যে এত বেশি সুন্দর, ভাবিকে বললাম যে এই সুন্দর শাড়িটা কোথা থেকে কিনেছেন, ভাবি বললো আড়ং থেকে কিনেছি।
আর
আর এই শাড়ির সাথে একদমই সিম্পল একটা লুক দিব আজ, যেহেতু মার্কেটে যাব এর জন্য একদম সিম্পল একটা লুক দিব।
ছি কে
তো ফার্স্ট আমি প্রাইমার অ্যাপ্লাই করেছি, এরপর নিয়েছি ফাউন্ডেশন। তো আমি ফাউন্ডেশনটা খুবই হালকা পরিমাণে ইউজ করেছি।
ছি
ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে খুবই হালকা পরিমাণে ফেস পাউডার অ্যাপ্লাই করছিলাম। আর এই তো আমার ফেস পাউডারও অ্যাপ্লাই করা শেষ, এখন ব্লাশার দিয়ে নিব। আজকে ব্লাশারও খুব অল্প পরিমাণে ইউজ করব, কারণ গতদিন আপনারা অনেক কিছু বলেছেন এই ব্লাশার দেওয়া নিয়ে, তো আজকে খুবই হালকা করে লাগিয়ে নিয়েছিলাম ব্লাশার।
ও এ
আমার কাছে মনে হয় যে কোনো মেকআপে ব্লাশার দেওয়াটাই মেন, ব্লাশার যত বেশি দেওয়া যাবে মেকআপটা তত বেশি গর্জিয়াস লাগবে।
আর এ
এরপর আইশ্যাডো দিয়ে আমি আমার আই লুকটাও শুরু করে দিই। নিচের সাইডে আমি পিঙ্ক কালার আইশ্যাডো অ্যাপ্লাই করেছি, আর উপরের সাইডে হালকা গোল্ডেন কালার আইশ্যাডো অ্যাপ্লাই করেছি।
খিলাম
এরপর দুই চোখেই আইলাইনার দিয়ে নিব।
ছি
আর আজকে আইলাইনারটা এত বেশি সুন্দর হয়েছিল তা আপনারা ভিডিওর লাস্টেই দেখতে পাবেন। আর আজকে কিন্তু আমি একদমই ইউনিক করে আইলাইনার দিয়েছি। আমি আজকে একদম মাছের লেজের মতো আইলাইনার দিয়েছি। আর এই আইলাইনারটা আমি একটা আপুর থেকে শিখেছি, আর আপনারাও আমার থেকে শিখে নেন। দেখেন কি যে সুন্দর লাগছিল আমার আইলাইনারটা দেওয়া, দুই চোখে একদম পারফেক্ট হয়েছিল। আর এরপরে লাস্টলি দিয়েছিলাম হাইলাইটার। আর হাইলাইটার দিতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে অনেক বেশি।
লা
লাস্টে আমি আমার মেকআপটা শেষ করব একটু লিপস্টিক দিয়ে।
আর
এই টকটকা লাল শাড়ির সাথে ভাবলাম একদম টুকটুকে লাল কালারের লিপস্টিক দিই।
লাই
লালের সাথে একদম লাল কালার লিপস্টিক যে এত বেশি সুন্দর লাগছিল, আর কপালটা কেন জানি প্রচুর পরিমাণে খালি খালি লাগছিল, তাই ভাবলাম যে এই লিপস্টিক দিয়ে একটা ছোট্ট করে টিপ দিয়ে নেই।
এ
শাড়ির সাথে টিপ ছাড়া একদমই ভালো লাগে না, তাই তো ছোট্ট একটা টিপ দিয়ে নিলাম। টুকটুকে লাল কালারের শাড়ি, সাথে লাল কালারের লিপস্টিক, সাথে আবার লাল কালারের ছোট্ট একটি টিপ, কি সুন্দর লাগছে আমাকে, তাই না?
এর
এরপর আমার আইব্রো পেন্সিলটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই তো আইশ্যাডো দিয়েই আমার ভ্রুটা সুন্দর করে এঁকে নিলাম।
টিলাম
টেকনিকগুলো করতে আসলে মাথায় প্রচুর পরিমাণে বুদ্ধি লাগে, বুদ্ধি আছে বলেই আজকে দেখেন একটার কাজ আরেকটা দিয়ে চালিয়ে দিলাম।
রিলাম
সাথে আসলে হাত খালি গলা খালি একদমই ভালো লাগে না, তাই তো এখন সবগুলো জুয়েলারি পরে নিই। শাড়ির সাথে একদম পারফেক্টলি আমার এই রেড কালার সেটটা মিলে গিয়েছে।
শিব
আর এই তো সম্পূর্ণ সেট পর আমাকে কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন।
ছে
আর চুলেও একটা হেয়ার স্টাইল করে ফেললাম, কারণ চুল ছাড়া একদমই ভালো লাগছিল না। আমি জানি আজকে কেউ আমাকে খ্যাত, গেও, ভূত এগুলো কেউই বলতে পারবে না, কারণ আজকে আমি অনেক সুন্দর করে সেজেছি। আর আপনাদেরকে একটা নিনজা টেকনিক বলি, শাড়ি কেনার সময় মার্কেটে সবসময় শাড়ি পরে যাবে, দোকানদাররা বুঝবে যে এই মহিলা শাড়ির দামের প্রতি অনেক ভালো আইডিয়া আছে, তাই তো দামটাও আপনার থেকে অনেক কম চাবে তুলনামূলকভাবে। সবাই দোয়া করবেন আজকে যেন দোকানদার তুলনামূলকভাবে আমার থেকে দাম কম নেয়, আর আমার জামাই যেন একটা শাড়ির জায়গায় দুইটা শাড়ি আমাকে কিনে দেয়।